অবস্থান করছি ঠিক এই মুহূর্তে ধলাই থানার সম্মুখে। এখানে আমরা দেখছি নাকা তল্লাশি চলছে। ধলাই পুলিশ ঠিক এই জায়গা থেকে অতীতে বেশ কিছু সফল, এই নাকা তল্লাশিতে কিন্তু সাফল্য পেয়েছে। আমরা দেখেছি বিভিন্ন ধরনের অবৈধ যে সমস্ত চোরাচালান বাণিজ্য, সেই চোরাচালান বাণিজ্য ঠিক এখান থেকে আটকে দিতে সক্ষম হয়েছে। এখানে আমরা ঠিক এই সময় দেখছি ধলাই থানার অফিসার ইনচার্জ কুলেন্দ্র হাজরি এখানে রয়েছেন। ওনার নেতৃত্বে এখানে কিন্তু নাকা তল্লাশি চলছে। আমরা স্যারের কাছ থেকে জানার চেষ্টা করবো। স্যার, আমি দেখিবলৈ পাওঁ স্যার, আমাৰ ইয়াতে এই যেটা নাকা তল্লাশি, এটি মানে 24 আওয়ার্স চলি থাকে। যোৱা কেইবছৰৰ পৰা এইটো চলি আহিছে স্যাৰ। তো ইয়াত অতীতে বেশ কিছু মানে সফলতাও আহিছে। তো আপুনি স্যাৰ, এতিয়া যিটো নাকা তল্লাশি আমি দেখিছো যে যোৱা কেইদিনৰ পৰা আৰু মানে বেছিকৈ মানে চলি আছে, তো কি ক'ব স্যাৰ আপুনি?
মানে আপোনাসকলে জানে যে এইটো আমাৰ শিলচৰ মিজোৰাম সংযোগী যিটো আমাৰ NH 06 আছে ৱেটো, এইটো সদায় যিকোনো অসামাজিক কাৰ্যকলাপৰ এইটো এটা ৰোড কৰিডৰ হিচাপে ইউজ কৰি থাকে যিকোনো অসামাজিক কাৰ্যকলাপ কৰাৰ কাৰণে। আমি আৰু নাকা চেকিংটো কৰা হৈছে। আমাৰ এইটোতো ৰুটিন যিটো চলি আছে, আমাৰ চব চলেও। তাৰোপৰি সমাগত আমাৰ 15 আগষ্ট আৰু অহা 27 জুলাই তাৰিখে যিটো আলফাৰ ৰাইজিং ডে আছে, এই উপলক্ষে আমি কটকটীয়া আকৌ নাকা চেকিং কৰা হৈছে। কাৰণ যিকোনো মুহূৰ্ততে হয়, আমাৰ যিহেতু মিজোৰামৰ বৰ্ডাৰ ম্যানমাৰো পৰে, যিকোনো ধৰণৰ অসামাজিক কাৰ্যকলাপ ইয়াৰ পৰা অস্ত্ৰ শস্ত্ৰ সৰবৰাহ কৰিব পাৰে আৰু যিকোনো ধৰণৰ কূটাঘাতমূলক কাৰ্যকলাপ আমাৰ শিলচৰ নহ'লে অসমলৈ কৰিব পৰা আশংকা থকা দেখি আমি ইয়াতে নাকা তীব্ৰতৰ কৰা হৈছে।
তো উল্লেখ করতে চাইছি, ঠিক এই জায়গায় থেকে আমরা যে বিষয়টা উল্লেখ করতে চাইছি, আমি বর্তমানে যেখানে আছি এখান থেকে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র যেটা মায়ানমার, সেটার দূরত্ব আমাদের রাজ্যের যেটা রাজধানী গৌহাটি সেটার থেকেও কম। মাত্র 350 কিলোমিটার বা তার থেকে কম দূরত্বে এখানে মায়ানমারের সীমান্ত রয়েছে। আর বাংলাদেশ বা পাকিস্তানের সহিত আমাদের রাজ্যের যে সমস্ত সীমান্ত, সেই সমস্ত সীমান্ত কিন্তু সিল রয়েছে। আর মায়ানমারের সহিত আমাদের যে সমস্ত সীমান্ত রয়েছে, সেই প্রত্যন্ত অঞ্চল মিজোরামের দীর্ঘ বর্ডার শেয়ার করে মায়ানমার, সেই সমস্ত বর্ডার কিন্তু উন্মুক্ত রয়েছে। অতীতে সেই সমস্ত উন্মুক্ত সীমান্ত দিয়ে আমরা দেখেছি যে, অতীতে সেই সমস্ত উন্মুক্ত সীমান্ত দিয়ে আমরা দেখি বিভিন্ন ধরনের অস্ত্র, বিভিন্ন ধরনের সেই সমস্ত নেশা জাতীয় দ্রব্য, বিভিন্ন ধরনের অসামাজিক যে সমস্ত জিনিস রয়েছে, বিভিন্ন ধরনের চোরাচালান যে সমস্ত রয়েছে, সেগুলো কিন্তু সেই কোনো একটা বর্ডারের কোনো একটা ফাঁক দিয়ে আমাদের দেশে প্রবেশ করে, পরবর্তীতে মিজোরাম হয়ে আবার মণিপুরের সহিত সেই বার্মার যেটা মায়ানমারের যেটা সীমান্ত সেটাও কিন্তু শেয়ার করে সেই।
আমাদের এই আবার মিজোরাম হয়ে অসমে প্রবেশ করার চেষ্টা করা হয়। আর অসমে প্রবেশের এটা কিন্তু মূল প্রবেশদ্বার। এই প্রবেশদ্বারে আমরা উল্লেখ করছি যে অতীতে এই নাকা তল্লাশি চলাকালীন সময়ে আসাম মিজোরাম সীমান্ত থেকে বা এই ধলাই পুলিশ স্টেশনের আওতা থেকে কিন্তু অস্ট্রেলিয়ার কাঙ্গারু থেকে শুরু করে বিভিন্ন ধরনের বন্যপ্রাণী উদ্ধার হয়েছিল। আর আপনারা অবগত আছেন, মাসে অন্তত চার পাঁচটি, ছয়টি, কোনো কোনো মাসে 10টি আমরা ভিডিও আপনাদের উদ্দেশ্যে তুলে ধরি যে মাদক উদ্ধার হয়েছে। সে হোক ইয়াবা ট্যাবলেট, হেরোইন থেকে শুরু করে বিভিন্ন ধরনের মাদক দ্রব্য পুলিশ ঠিক এই জায়গায় উদ্ধার করতে সক্ষম হয়েছে অতীতে। আমরা আরো একটি বিষয় আপনাদের উদ্দেশ্যে বলতে চাইছি, ঠিক এখানে থেকে আরো একটি বিষয় আমরা বলতে চাইছি, আমাদের রাজ্যের মধ্যে সব থেকে বেশি পরিমাণের যেটা মাদক দ্রব্য, সেটাও কিন্তু এই নাকা তল্লাশি চলাকালীন সময়ে উদ্ধার করা সম্ভব হয়েছিল। এখানে এই নাকা তল্লাশি চলাকালীন সময়ে কিন্তু যারা অবৈধ চোরাচালান বাণিজ্যের সহিত যারা জড়িত, তারা বিভিন্ন কৌশল অবলম্বন করে সেই নাকা পয়েন্টটি পার করে যাওয়ার চেষ্টা করে। আজ আমরা এখানে দেখেছি যে পুলিশের এত সব, ঠিক আমরা উল্লেখ করব যে নিশ্ছিদ্র যেটা, তারা যে নাকা এখান থেকে যাতে কোনো ফুকর দিয়ে কেউ বা এ ধরনের অসামাজিক কোনো ধরনের কার্যকলাপ সেটা বাস্তবায়িত করতে না পারে, সেই চেষ্টা করছে পুলিশ। তার পরবর্তীতেও আজকে আপনারা ধরে পুলিশে দিন, পুলিশে খবর দিন, আর এই সমস্ত অসামাজিক কার্যকলাপ থেকে সমাজকে রক্ষা করুন, একটি জাতিকে রক্ষা করুন। আপনি যারা মাদকাসক্ত, তারা কিন্তু কোন জাতের কোন ধর্মের সেটা নয়, কিন্তু যে কোনো সময় চুরিকাণ্ড সংঘটিত করে, যে কোনো সময় বিভিন্ন ধরনের চুরি তকমা লাগিয়ে এখনো পর্যন্ত আমরা দেখি পুলিশ বিভিন্ন সময় বিভিন্ন মাদকাসক্তকে পাকড়াও করেছে। থানাতে নিয়ে আসার পরবর্তী সময়ে তারা তাদের সেই শরীরের মাংস নিজেরা কুবলে খেতে চায়, এমন একটা পর্যায়ে পৌঁছে যায়। তো এমন মারাত্মক একটি সমাজ ধ্বংসকারী এ ধরনের একটি যারা এই সমস্ত ব্যবসা করে, যারা অর্থ উপার্জন করছেন, তারা কিন্তু নিজেরা সামান্য নিজের সংকীর্ণ স্বার্থের জন্য একটি বৃহত্তর সমাজকে সম্পূর্ণ ধ্বংস করে দিতে চাইছেন। মাদক আমাদের সমাজে পৌঁছে গিয়েছে, সমাজের রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে গিয়েছে। সচেষ্ট রয়েছে পুলিশ, প্রতিনিয়ত ধরপাকড় করছে। আমরা আপনাদের সচেষ্ট, ঠিক পুলিশ যেভাবে সক্রিয় রয়েছে, সমাজ যদি এভাবে সচেতন হয়, তাহলে কিন্তু সমাজ থেকে মাদক নির্মূল সম্ভব, অন্যথায় নয়। তো আমরা ঠিক এই মুহূর্তে ধলাই থানার সম্মুখ থেকে আপনাদের সম্মুখে এতক্ষণ যে বিষয়টি তুলে ধরেছি, যদি আপনাদের এই বিষয়টি ভালো লাগে, তাহলে আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা শেয়ার করবেন এবং সমাজকে মাদক মুক্ত করতে সহায়তা করবেন। ধন্যবাদ।